চলছে পাখা, জ্বলছে আলো। অফিস টাইমে সারমেয় ঘুরে বেড়াচ্ছে। সপ্তাহের প্রথম দিন চুঁচুড়া পুরসভায় এমনই ছবি ধরা পড়ল। শ্রমিক কর্মচারীরা কাজ বন্ধ করে গেটে বিক্ষোভে সামিল। পরিষেবা না পেয়ে ফিরছে সাধারণ মানুষ। বেলার দিকে চেয়ারম্যান অমিত রায় পুরসভায় ঢুকতে গেলে তাকেও বাধা দেওয়া হয় বলে অভিযোগ। যদিও বাধা কাটিয়ে চেয়ারম্যান অফিসে ঢোকেন। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে একটা অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। শ্রমিকরা নো ওয়ার্ক নো পেতে কাজ করে। টানা ছ দিন কাজ না করলে তাদের বদলে অন্য লোক নিয়ে কাজ করানো হবে। অনেক পুরসভা ঠিকাদারদের মারফত অস্থায়ী কর্মী নিয়োগ করেছে। এরা পরিস্থিতি সেদিকেই নিয়ে যাচ্ছে।
বন্ধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। সারা রাজ্যেই আপনারা দেখেছেন, আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে মাস্টারদের কোনো একটা ইস্যু পেলে এমনি ওদের আর কিছু নেই। এই পৌরসভায় আমরা আসার পর বাইশ সালের সেপ্টেম্বর মাসে ছশো কুড়ি টাকা করে মায়না বাড়িয়েছি এবং একটা টার্ম আমাদের শেষ হয়নি, আবার মায়না বাড়ানো কোন পৌরসভা হয়েছে সারা রাজ্যের? আসলে অস্থির পরিস্থিতি তৈরি করাটা এদের উদ্দেশ্য। দেশে সংকট চলছে, যুদ্ধকালীন অবস্থা, কোভিডের সংকট, সেই সময় এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবং আমরা বলে দিয়েছি যে এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করার অর্থ হচ্ছে কাজ করলে পয়সা পাবে, না হলে পয়সা পাবে না, পয়সা কাটা যাবে এবং ছদিন এক নাগাড়ে কামাই করলে সেই জায়গায় আমরা অন্য লোক নিয়োগ করব।
যেখানে দেখা যাচ্ছে যে কোনো মানুষ আসেনি, স্থায়ী যারা কর্মচারী তাদেরও ঢুকতে দেওয়া হয়নি সেখানে।
জোর করে আটকানো যায় না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদিনও বাংলা বন্ধ হতে দেওয়ার বিরুদ্ধে সেখানে গেট আটকে এইভাবে যদি করে, আমরা কিন্তু জনগণের রায় নিয়ে এখানে এসেছি, আমরা কিন্তু চুপ করে বসে থাকতে পারবো না। এটা জনসব জনগণের পরিষেবার জায়গা, পরিষেবাকে আমরা বন্ধ হতে দেবো না কোনো অবস্থাতেই।
দাদা, আপনার মুখে শোনা গেল নতুন করে আবার নিয়োগ হবে যদি অস্থির পরিস্থিতি তৈরি হয়।
অস্থির পরিস্থিতি নয়, যারা টানা ছদিন আসবে না, এটা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ ওদের, তাদের জায়গায় নতুন নিয়োগ করে আমরা কাজকে অব্যাহত রাখবো।
শেখ দারাব আলী বার্ধক্য ভাতার জন্য এসেছিলেন। পুরসভার কাজ না হওয়ায় ফিরে যেতে বাধ্য হন। সুদীপা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার ছেলের কলেজে ভর্তির জন্য একটা শংসাপত্র প্রয়োজন ছিল, কিন্তু পুরসভার সব কাজ বন্ধ হয়ে থাকায় তা হলো না।
আমাকে বলেছিল যে আপনার না এলে বার্ধক্য ভাতাটা বন্ধ হয়ে যাবে, আপনি আধার কার্ড এবং ব্যাংকিং বইটা নিয়ে আসুন। হ্যাঁ, আমাকে বলেছিল শনিবার কিংবা সোমবারের মধ্যে আসতে।
কবে আসতে বলেছিল?
আমি শনিবারে খোঁজ নিয়ে দেখলাম যে পৌরসভা খুব গোলযোগ আছে, শনিবারটা অ্যাভয়েড করে সোমবারে এলাম। আসার পরে এরকম পরিস্থিতি, এসে দেখি সমস্ত বন্ধ।
সোমবার কি দেখলেন এসে?
জনসাধারণের উপকারার্থে যারা কাজ করে তারা তাদের মাইনেপত্র নিয়ে গোলযোগ হচ্ছে, সেই জন্য তারা অবরোধ করেছে।
সাধারণ মানুষের পরিষেবা কেন্দ্র, আপনারা তো এলেন, কিছু পেলেন পরিষেবা?
সাধারণ না, কিছুই পাইনি,
কি বলবেন এইভাবে যে চলছে?
খুব দুঃখ লাগছে।
কোথা থেকে এসেছিলেন, কিসে করে এলেন?
আমি তালডাঙ্গা থেকে আসছি, আমি টোটো করে এসেছি।
একটা ব্যয় হলো তো, কত টাকা?
হ্যাঁ, পয়সা ব্যয় হবে। আমার পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছে, যেতে হবে।
আবার তো যেতে হবে।
হ্যাঁ, আসলে আমার কোনো ইনকাম নেই।
কত টাকা?
তারপর তো ইকোনমিক্স প্রবলেম আমার আছে, হ্যাঁ, সেই সমস্ত ভেবে আমি খুব দুঃখিত যে আজকে কোনো কাজ হলো না।
না, আপনাকে তো যেখানে অর্থনৈতিক অসুবিধা, ভাড়া করে আসতে হলো,
হুম, আসতে হলো, যেতে হবে। আমি তো হেঁটে যেতে পারবো না, হাঁটার মতো ক্ষমতা নেই আমার। হ্যাঁ,
কি বলবেন এইভাবে পৌরসভা আপনাদের সাধারণ মানুষের পরিষেবা কেন্দ্র ব্যাহত হচ্ছে?
আমি চাইছি যে সকল পরিষেবা সুন্দর হোক, মানুষ তো ওটাই আশা করে।
কারণ আমার এখানে ভাড়া বা এর কোনো ব্যাপার নেই, আমি যে কোনো মুহূর্তে আসতেও পারি, যেতেও পারি, কিন্তু এটা তো জানা ছিল না। কিন্তু ব্যাপার হচ্ছে যে আর আমার একটা বিশাল ভীষণ দরকার স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে, ওনার হয়তো সামনাসামনি দেখা হলে আমি এই জিনিসটা নিতেও পারবো, কিন্তু আমার এই মুহূর্তে দরকার এই কারণেই ছিল যে আমার ছেলের একটা কলেজে ভর্তির ব্যাপার, একটা সার্টিফিকেটের দরকার, যার জন্য ওটা
কিন্তু এরকম অস্থির পরিস্থিতি, সাধারণ মানুষের তো পরিষেবা ব্যাহত হচ্ছে।
ব্যাহত। দেখুন, যারা করছে তারা তো তাদের মতো করে করছে না, কিন্তু সাধারণ মানুষের পরিষেবাটা আমার মতে ওরাও না ওনাদের মতো চালাক, সাধারণ পরিষেবাটা চালু রাখাটা উচিত আমার মতে, কারণ তাহলে সাধারণ পরিষেবাও লোকে পাবে। আর শুধু তো চেয়ারম্যানের ওপরে দোষ দিয়ে লাভ নেই, কারণ উনি তো ওনার মতো সাধ্য চেষ্টা করছেন, যথেষ্টই করে না, মানে ওনার দিক থেকে আমাদের, আমার মানে পার্সোনালি আমার কোনো কেউ নেই বা কেউ করবে না, কিন্তু এখন দেখুন যারা দরকারে পাচ্ছে না, কিছু পাচ্ছে না, সেটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার, তাদের জিনিস।
কি নাম আপনার?
আমার মতে পরিষেবাটা একদিকে যদি চালু রেখে যদি সেইভাবে ওনাদের মানে নিয়ে একটা আলোচনায় বসা হয়, তাহলে সাধারণ মানুষও কাজ পাবেন, মানে আর যারা ধর্মঘট করছেন তারাও একটা হবে, কিন্তু টোটাল বন্ধ করে রেখে এটা ঠিক।
সমর্থন করছেন এই বন্ধ রেখে পরিষেবা সমর্থন করছেন সাধারণ মানুষ হিসেবে?
দেখুন, সাধারণ মানুষের মানে আমি সমর্থনও করছি না, আবার ওদেরকে একদম আমি হেলাফেলাও করছি না।
কি নাম আপনার?
আমার নাম সুদীপা ব্যানার্জি।
হ্যাঁ, সুদীপা ব্যানার্জি।
সুদীপা ব্যানার্জি।
কোথায় বাড়ি আপনার? আপনার?
আমার মহসিন কলেজের কাছে বাড়ি। যিনি এখন আমাদের চেয়ারম্যান, উনি যথেষ্ট হেল্পফুল, যথেষ্ট সব কিছু করেন, কিন্তু সব কিছু মাথায় রেখে যদি ঠিকঠাক হয় তাহলে ওনারাও কিছুটা ভালো পান আর সাধারণ মানুষের পরিষেবাটা ভালো পায়।
গত বছর সেপ্টেম্বর মাসে বকেয়া মজুরির দাবিতে লাগাতার ধর্মঘট করে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা, যার ফলে শহরের জঞ্জাল পরিষ্কার বন্ধ হয়ে পড়ে, আস্তা করে পরিণত হয় শহরের রাস্তাঘাট। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে পুরো নগর উন্নয়ন দপ্তর তিন কোটি টাকা দিলে তখনকার মতো শ্রমিকদের বেতন মেটানো হয়। পুনরায় কর্মীরা কাজ শুরু করে। বর্তমানে তাদের আন্দোলন মজুরি বৃদ্ধি নিয়ে। Hooghly চুঁচুড়া পুরসভা শ্রমিক কর্মচারীদের বেতন দিতেই সমস্যায় পড়ে, মাসের নির্দিষ্ট কোন দিনে বেতন দিতে পারে না। পুর প্রধান অমিত রায় বলেন, বাইশ সালে পুর বোর্ড গঠন হওয়ার পর রোজ কুড়ি টাকা করে মজুরি বাড়ানো হয়েছিল।
একটা পুরো বোর্ডের মেয়াদ শেষ না হলে আবার মজুরি বাড়ানো রাজ্যের কোনো পুরসভায় হয়নি। অস্থায়ী কর্মীদের জন্য পুরসভার কোনো দায় নেই। তবে চুঁচুড়া পুরসভা অবসর থেকে মজুরি সব বিষয়ে অনেক সহানুভূতিশীল। এরপরেও যারা কাজ করবে না তাদের বদলে অন্য লোক নেওয়া হবে। শ্রমিক ইউনিয়নের নেতা স্নেহাশিস চক্রবর্তী বলেন, শ্রমিকদের দাবি দাবা নিয়ে আলোচনার অধিকার চেয়ারম্যান করে নিয়েছে, তাই স্বতঃস্ফূর্তভাবে শ্রমিকরা কাজ বন্ধ রেখেছে। যতদিন না সমস্যার সমাধান হয়, দাবি নিয়ে আলোচনায় বসেন চেয়ারম্যান, ততদিন এই আন্দোলন চলবে। আন্দোলনের জেরে কাজ বন্ধে ফাঁকা পুরসভার সারমেয়দের আস্তানা হবে।
এসে মায়না বাড়িয়েছি। আমরা বলেছি গত সেপ্টেম্বর মাসে এই অস্থির পরিস্থিতি তৈরি করা হয়েছিল, সরকার টাকা দিয়েছিল, ষাট বছরে তাদের রিটায়ার করাতে বলা হয়েছিল, আমরা সেটা করিনি। বলেছি পঁয়ষট্টি বছরে রিটায়ার করব, কিন্তু ক্যাজুয়ালদের রিটায়ারমেন্টে কোনো পয়সা দেওয়ার প্রভিশন নেই। তবু আমরা বলেছি তাহলে পাঁচ বছর কাজ করে তারা যাতে আয় করতে পারে। সেই সুযোগ দেওয়ার পরেও যদি ওরা এই অস্থির পরিস্থিতি এবং অচল করার চেষ্টা করে, জোর করে কোনো জায়গায় কোনো বন্ধে জোর করে কর্মীদের আটকে রাখার কোনো অধিকার কারণ নেই। এখানে জোর করে আটকানো হচ্ছে উইলিং কর্মীদের। তাদের কথায় যদি বন্ধ মানুষ করে দিত, যদি বন্ধ মানতো, ওদের বন্ধ করতো, তাহলে গেট আটকে জোর করে আটকানো হতো না। এটাই তার প্রমাণ।
তা শ্রমিকদের দাবি তারা কোনো গেট আটকায়নি, তা তারা
গেট আটকালে আপনার আপনারা কি দেখে এলেন, কি ছবি তুললেন? শ্রমিকদের দাবি আবার বলছেন নতুন করে। পৌরসভা কন্ট্রাক্টে দিয়ে দিয়েছে এই জব।
তাহলে আগামী দিনে কি সেই পৌরসভা যাবে?
পরিস্থিতি সেদিকে হলে সেই অবস্থায় যেতে হবে, এরা সেই পরিস্থিতি যদি তৈরি করে।
এই নিয়ে কর্মচারীরা আন্দোলনে আছে। পৌর কর্তৃপক্ষের সঙ্গে তাদের যে আলোচনা করার যে অধিকার, সেই অধিকারটা আমাদের চেয়ারম্যান কেড়ে নিয়েছেন। যতক্ষণ না সেই অধিকার ফেরত পাওয়া যাবে কর্মচারীরা কাজে যোগ দেবে না। স্বতঃস্ফূর্তভাবে কর্মচারীরা যে কাজে যাবো যোগ দেয়নি।
মানুষের মানুষের পরিষেবা কেন্দ্রে কুকুর, এটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, মানুষের পরিষেবা কেন্দ্রে কুকুর চড়ছে, কুকুর তো এখানে স্বাভাবিক আসে, কোনো অসুবিধে নেই। এখন ফাঁকা দেখে ঢুকে পড়েছে ওরাও, গরমে হাওয়া খাচ্ছে।
তাদের জন্য চলছে পাখাও।
হ্যাঁ, পাখা চলছে, কর্মচারীরা যারা কাজ করেন তাদের জন্য পাখা, কিন্তু এখন চলছে, যোগ দেয়নি, কাজে যোগ দেয়নি, সেটা বলতে পারবো না।
তা আজকে তো কোনো কর্মচারী যোগ দেয়নি, তাহলে কি করে পাখা চলছে?
আমাদের ভাইস চেয়ারম্যান এসছেন, উনি অফিসে বসে আছেন, হয়তো ওনার জন্য পাখা চালাতে গিয়ে এটাও চালিয়েছে, জানি না, সেটা বলতে পারবো না।
পাম্পের লোক আট ঘন্টা ডিউটি করে না, পাম্পের যারা আছে তারা আট ঘন্টা ডিউটি করে না, সব ডিপার্টমেন্ট আট ঘন্টা করে ডিউটি করে, শুধু কনজারভেন্সি করে না।